মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, যে কোনো পরিস্থিতিতে মনের জোর বাড়ায়, একা একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে চেনার সুযোগ করে দেয়। জীবনে চলার রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালোভাবে বাঁচতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে ঠকাতে হয় সেটাও শিখিয়ে যায়। আমাদের জীবন মানেই এক অনির্দিষ্ট পথ চলা, কখনো বা রঙিন, কখনো বা মলিন, তবুও কিন্তু প্রতিটি মুহূর্ত এক একটি গল্পের অনন্য অংশ। আর সুখ দুঃখের রং মিলেমিশেই তো আমাদের জীবন এত সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। নতুন দিনে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে আমার সাথে থাকার অনুরোধ রইল। যেসব আপুরা আমার ভিডিওগুলো পছন্দ করে দেখেন, ভিডিওর শুরুতেই একটা অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এতে করে আমার এই ভিডিওটি অনেকের কাছেই খুব সহজে পৌঁছে যাবে। হালকা হালকা ঠান্ডা আর রৌদ্র উজ্জ্বল একটা সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে অনেক দিন পর সকালে মজার একটা নাস্তা তৈরি করে খাচ্ছি। আসলে খুব মজা করে কিন্তু প্রতিদিনই নাস্তা তৈরি করা হয়ে ওঠে না। যেদিন সবাই আমরা একসাথে বাসায় থাকি সেই দিন আমি চেষ্টা করি হাতে তৈরি করে কোনো না কোনো নাস্তা তাদেরকে খাওয়ানোর জন্য। আর বেশিরভাগ সময়ই দেখা যায় নুডলস, তা না হলে স্যান্ডউইচ বা বার্গার, ফাঁকিবাজি যাকে বলে আর কি নাস্তা, সেটা করেই খাওয়াই। আজকে অনেক দিন পর সকালে একটু পরোটা বানালাম, হাতে বানানো চারকোনা পরোটা আর আলু ভাজা, সাথে থাকবে ডিম ভাজা। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের কাজকর্ম নিয়ে আমার আজকের ভিডিওটা সাজানো হয়েছে। ছোট সংসারের কাজকর্মগুলো কিভাবে ম্যানেজ করি একটু একটু করে সেটাই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। সকালে অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। এখন আমার ছোট মেয়ের রুমে চলে এসেছি। আমার মেয়ে তো ইউনিভার্সিটিতে পড়ে মাশাআল্লাহ, তো ওর রুমে কিন্তু আমার খুব কম আসা হয়। আর ওর রুমের জিনিসে হাতাহাতি করলে ও খুব রাগ হয়। ও যেই জিনিসটা যেখানে রাখে ঠিক সেখানে না, মানে যদি পায়ও তাহলে আমার উপরে রাগ হয়ে যায়। সেজন্য ও রুমটা ও নিজেই গোছায়, আমার ওই রকম আসতে হয় না। মেয়ের রুমে নতুন পর্দা লাগিয়ে দিয়েছি, আর বিছানার চাদরের সাথে পর্দাটাও ম্যাচ হয়ে গিয়েছে, এত সুন্দর লাগছে। আপনাদের সাথে একটু শেয়ার করি। ওর রুমটা আজকে গোছাতে এসেছিলাম, গোছাতে এসে দেখি বিছানার চাদর আর পর্দার কালারটা একদম ম্যাচিং হয়ে গিয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, আমার মেয়েও খুব খুশি হয়েছে। ওর রুমে নতুন একটা পর্দা লাগিয়ে দিয়েছি। আর মেয়ের রুমটা গুছিয়ে আমি আমার রুমে চলে এসেছি। আর আমার রুমের চাদরটাও আজকে চেঞ্জ করলাম। আমি প্রতি সপ্তাহতেই কিন্তু চাদর চেঞ্জ করে ফেলি। বিছানায় আমি এক সপ্তাহের বেশি চাদর রাখি না, বিশেষ করে 5 দিন বা 6 দিন হলেই আমি চাদর চেঞ্জ করে ফেলি। তো এই যে একটা চাদর পেরে নিলাম খাটে, আর একটা চাদর ওই যে এটা আমি এখন মেশিনে দিয়ে দিব ওয়াশ করার জন্য। আসলে ভিডিওতে যতটা সাজানো গোছানো লাইফটা শেয়ার করি, আসলে কিন্তু আমাদের লাইফটা এতটা সাজানো গোছানো থাকে না। তারপরও বাস্তব জীবনের সাথে ভিডিওর যে মিল থাকে না এমনটা নয়, তবে আমি চেষ্টা করি আমার ভালো কিছু কাজ ভালোভাবে আপনাদের মাঝে শেয়ার করতে। আর সংসার মানেই কাজ আর দায়িত্ব পালন করা, যা আমরা প্রতিটা গৃহিণী করে থাকি। আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো আজকে সকালে নাস্তা করেই আমরা দুইজনে চলে গিয়েছিলাম একটু বাজার করতে। আসলে মাসের এখন প্রায় শেষের দিকে, তো বেশ কিছু জিনিস তো শেষ হয়ে যায় সংসারের, সেগুলো কেনাকাটা করতে হবে। তো দুইজন মিলে বেশ কিছু বাজার করে নিয়ে এসেছি সকালে। সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো কি না জানি না, তবে বাজারগুলো যে নিয়ে এসেছি করে সেটা একটু দেখাই। এই যে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। ডিম তো প্রতি সপ্তাহতেই লাগে, এখানে 30টা ডিম আছে। আর মোটামুটি বেশ কিছু জিনিস আছে যেগুলো মাসের বাজার বললেও ভুল হবে না। পরোটা নিয়ে এসেছি, রেডি পরোটাটা আমার বাসায় আবার নেহার জন্য লাগে। নেহা সফট পরোটাগুলো বেশি পছন্দ করে। এগুলো প্রায় 2 সপ্তাহ মতো চলে যাবে যে বাজারগুলো নিয়ে এসেছি। আর কাঁচা বাজার তো প্রতি সপ্তাহতেই করতে হয়, এগুলো তো আর মাসের বাজার হতে পারে না। আর বেশ কিছু গরুর মাংস, এই যে এই মাংসগুলো, চিকেনগুলো, এগুলো কিনে নিয়ে এসেছি। তো এগুলো মিনিমাম আমার 15-16 দিন হয়ে যাবে। আর বাকি 15 দিনের জন্য যেই আবার গরুর মাংস, মুরগি এগুলো কিনে আনতে হবে।
তো আমি নিজেও বেশ কয়েকটা ডিম কিনে নিয়ে এসেছিলাম। এই যে এই ডিম কয়েকটা ভাঙা, আর আজকে আপনাদের ভাইয়া যেহেতু অনেকগুলো ডিম কিনে নিয়ে আসলো, একসাথে যেই কিনে নিয়ে আসলাম, তো এগুলো আগে যেহেতু নিয়ে এসে রেখে দিয়েছিলাম, এগুলো আমি আগে ক্লিন করে নিব। এখানে ডিম কয়েকটা ফাটা আছে। আসলে এই ধরনের বক্সের ভিতরে ডিম থাকলে বোঝা যায় না যে কোনটা ফাটা কোনটা ভাঙা, বাসায় আনার পরে আর কি টের পাওয়া যায়। তো এগুলো আগে নিয়ে এসেছিলাম, এগুলোকে আমি আলাদাভাবে ক্লিন করে নিচ্ছি। আসলে সবার সাপ্তাহিক ছুটি থাকলেও আপনাদের ভাইয়ার কিন্তু ছুটির দিনের কাজ একটু বেশিই থাকে। ওর ছুটির দিনে বাজার, নিহার যে কোনো একটা কাজ, ওর নিজের কাজ, সব মিলিয়ে ওর ছুটির দিন বলে কিছুই থাকে না। আসলে সংসার জীবনটা এমনই, আমরা যতই চাই সংসারের জন্য একটা সুন্দর রুটিন করব, আসলে চাইলেও সেটা করা সম্ভব না। আগে যেই নিয়মে বাসার কাজগুলো করতাম, এখন কিন্তু আর সেভাবে করতে পারি না। এখন সময় যেহেতু পাল্টাচ্ছে, একটা সময় মানে সময় আমাদেরকে রুটিন তৈরি করে দেয়। আর আমরা তো প্রবাসী, আমাদের এখানে অনেকগুলো রোল প্লে করতে হয়। কখনো কাজের মানুষ, কখনো ড্রাইভার, আবার কখনো মালিক, সব কিছুই আমাদেরকে সাজতে হয়। তাই আমি সংসারের কাজগুলো একটু সহজ করার জন্য নিজেই সংসারের কাজের রুটিনটা একটু চেঞ্জ করে থাকি। যেদিন বাজার করি দেখা যায় ওই দিন রান্নার ঝামেলাটা একটু কম রাখি, ঘরের অন্যান্য কাজগুলো করে থাকি। বাজার গুছিয়ে দুপুরে কি কি রান্না করেছি সেটাও আপনাদের সাথে একটু হালকা পাতলা শেয়ার করি। এখানে বারবিকিউ তান্দুরি চিকেনটা আমি এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছি। আমার নেহা এই খাবারটা খুবই পছন্দ করে। আর এই একটু কালো কালো দেখতে পাচ্ছেন, বারবিকিউ মশলা দিয়ে যেহেতু ম্যারিনেট করা ছিল চিকেনটা, সেই জন্য উপরের অংশটা একটু কালো কালো এসেছে। মানে এই ধরনের একটু পোড়া পোড়া হলেই তো বেশি মজা লাগে। এটা আমি আবার এখন 10 মিনিটের জন্য উল্টিয়ে পাল্টিয়ে একটু এয়ার ফ্রায়ারে দিয়ে দেব, তারপর এটা আমি নামিয়ে নেব। আমার নেহার খুবই পছন্দের একটা খাবার। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটা নতুন করে আবার মনে করিয়ে দিচ্ছি। যারা প্রথম আমার ভিডিওটা দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বারবিকিউ চিকেনটা এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি, আর এই যে হয়েও গিয়েছে। আর দুপুরে আজকে খুব মজার একটা তরকারি রান্না করলাম। যেহেতু ফ্রেশ ফ্রেশ বাজার করে নিয়ে আসলে ফ্রেশ যে কোনো কিছু রান্না করতে আমার ভালো লাগে। বাজারগুলো সুন্দর মতো গুছিয়ে নিয়ে আমি দুপুরের জন্য রান্না করতে বসে গিয়েছি।
আর রান্না করতে গেলে আমি কিন্তু সবসময় একটা কথা বলি, রান্নার যে কোনো জিনিস গুছিয়ে রান্না করতে বসলে দেখা যায় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আমি আজকে কলিজা ভুনা করব, আলু দিয়ে কলিজা ভুনা করব। তো মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এখন আমি আলু আর কলিজা একসাথেই দিয়ে দেবো। আর কলিজাটা কিন্তু আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি হালকা একটু, যার কারণে আমি এখনই আলু আর কলিজাটা দিয়ে দিচ্ছি। এই যে, আর এখনই তো কিনে নিয়ে আসলাম, যার কারণে ফ্রেশ রান্না করার জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। এইটা ফ্রিজে রাখলে কিন্তু একদম শক্ত হয়ে যেত, পরের দিন যদি রান্না করতাম দেখা যায় অনেক শক্ত হয়ে যায়। আর যেহেতু এটা এখন আমি ফ্রেশ কিনে নিয়ে এসেছি, রান্না করলে খেতে ভালো লাগে। আর এখন তো শীতকাল, শীতের সময় শীতের সবজিগুলো খেতে তো ভালো লাগেই। আমি এখানে মূলা শাক নিয়ে এসেছিলাম, মূলা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। এই খাবারটা এই শীতের মধ্যে আমার বাসায় প্রায়ই খাওয়া হয়, দেখা যায় 2-3 দিন পর পরই খাওয়া হয়। এটা আমার খুব পছন্দের একটা খাবার, কিন্তু আপনাদের ভাইয়া মূলার শাকটা পছন্দ করে না, সে লাল শাক আর পুঁই শাকটা খুব পছন্দ করে। তো মাঝে মধ্যে আমার নিজের পছন্দের খাবারটাও রান্না করে খাওয়ার চেষ্টা করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আজকে আমার দুপুরের মেনুটা একটু শেয়ার করে দিলাম। খুবই সিম্পল মেনু, কিন্তু খুবই মজার খাবার। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি কিন্তু মন থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।